BIAM model school and কলেজে যিনি শারীরিক শিক্ষক।
কোন বিশেষ অতিথি তোতা যুবদল নেতা মঞ্চে আসন গ্রহণ করেন। আপনি যেখানেই থাকেন, ইতিমধ্যে আসেন।
বিশেষ অতিথি তোতা ভাই, আপনি মঞ্চে এসে আসন অলঙ্কৃত করেন। তোতা ভাই একটা মানে গোবিন্দগঞ্জ চমৎকার ভাবে বাড়িয়েছেন। গোবিন্দগঞ্জ, গোবিন্দগঞ্জ গাইবান্ধার, এই গাইবান্ধার যে ভাইরাল গীত এখন সেই ভাইরাল ভাগিনা গেছে গাইবান্ধা, কিনিয়া আনছে ভাগনা কলার কান্দা। ও হ্যাঁ, পেছন দিয়ে গেছে মামা। অনেকেই মনে করছিল গোল মনে হয় হলো, কিন্তু না, এটা পেছন দিয়ে গেছে। ভাগ্য ভালো, এটা যেন কিক ছিল না, এটা ছিল টর্নেডোর আঘাত। মাস এগুলো মাসে খেলা খুব একটা মাঠে গড়ায় না, কারণ খোলা মাঠে সব সময় খেলা হয়। কিন্তু ঝড় এবং তাণ্ডবের জন্য দেখবেন অনেকগুলি মাঠে। সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, শান্তিতে রাখুক। চমৎকার হেড, যাত্রা করে গোবিন্দগঞ্জ গাইবান্ধা, রাখতে পারেনি। ঢুকার পর জার্সি নাম্বার 6 চমৎকারভাবে বাড়ালেন উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়, রেখেছেন নিয়ন্ত্রণেই, রাখতে পারলেন না। চ্যাম্পিয়ন দলের জন্য প্রাইজ মানি এবং রানার আপের জন্য যে প্রাইজ মানি, আজকে উভয় দলের যে পুরস্কারগুলি ব্যবস্থা করেছে নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আমাদের আরিফ শেখ দুলাল ভাই খেলা নেই, তারপরেও তারা চমৎকারভাবে যে আয়োজন করেছেন, আজকে যে খেলোয়াড়গুলো খেলছে, চমৎকার ট্রেন বগুড়া জুনিয়র একাদশের কলিং বল পেয়ে যায় শ্যামল, দেখে নিচ্ছেন কাকে দেবেন, হেড করে ক্লিয়ার করলেন। এ যাত্রায় বল পেয়ে যায় প্রতিপক্ষের খেলোয়াড় মুরাদ, রাখতে পারেনি সজীব, সজীব, সজীব বারবার ওভারল্যাপিং করে উঠছে সজীব, দেখার মতো কিক, কিন্তু ছোট মাঠ, আপনি 1-2-1 খেললে সেই ধরা খেয়ে সজীব ঢুকে পড়ছে বিপদ সীমানায়। এক কাপ চা খাওয়ার সময় দেবে না মামা, এটা ফুটবল খেলা, ফার্স্ট টাইম খেলতে হবে, দেরি করলেন তো মরলেন, ওয়ান টাইম খেলতে হবে। যে সুন্দর মাঠ, ছোটোখাটো মাঠ, ঢোকাচ্ছে বিপদ ভাই, এই বক্করকে দেখেন একাই সামলাচ্ছে বক্কর এবং রাসেল, ঢোকাচ্ছে বিপদ সীমানায়, আবার হেড, হেড হাবিবুল, একের পর এক আক্রমণ। আসিফ পাঠান একেবারে কোবা সামসু, কুবে কুবে ভাঁজ করে ফেলে দেয়।
বড় বড় প্রাইজ মানি যে খেলা। আবার বল পেয়ে যায় শ্যামল, মাঝমাঠে প্লে মেকার, রাখতে পারেনি যাত্রায়, ভুল পাস থেকে বল পেয়ে যায় ফিরোজ, কি করবেন? আবার সজীব, আজকে শুটিং মাস্টারই সজীব। এই সজীব যে নামুজা মাঠে যার খেলা দেখেছিল দর্শক, যখন প্রথম হাফের 10 মিনিটের মাথায় যে গোলটি করেছিল আসিফ পাঠান, আসিফ পাঠান থেকে মুরাদ কি করবেন? রাখতে পারেনি বল দখলে লড়াই, বক্কর, একেবারে সাইজে ছোট হলে হবে কি, গতি আছে মামার। গোবিন্দগঞ্জ গাইবান্ধা থেকে আসছেন এই এক ঝাঁক তারকা খেলোয়াড়। নিয়ন্ত্রণে বক্কর, ভুল পাস হয়ে গেল, কাউন্টার আক্রমণ, কাউন্টার আক্রমণ। আজকে যেন কি যেন ভুলের মাসুল দিতে হয়। বক্কর, বক্কর যখন দাঁড়িয়ে যাচ্ছে মনে হচ্ছে আমার সামনে একটা উহুদ পাহাড় দাঁড়িয়ে যাচ্ছে। এই ছোটোখাটো করে বডি ট্যাকেলটা ফুটবলের একটি মারাত্মক ট্যাকেল। ইউরোপীয় ফুটবলারদের দেখবেন টল হয়, টল ফিগারের হয়, যেটা ফুটবলের অ্যাডভান্টেজ। আর এতে রাখতে পারেনি, চমৎকার হয়ে হেড ক্লিয়ার কলার।
সুযোগ আর পাবো না, হাইলাইট মারেন।
আমাদের সম্মানিত প্রধান অতিথি বগুড়া স্বর্ণশিল্পী শ্রমিক ইউনিয়নের নবনির্বাচিত ক্রীড়া সম্পাদক আজিম হোসেন আজকে আমাদের মঞ্চে আসন অলঙ্কৃত করেছেন। আমরা আজিম হোসেনকে ধন্যবাদ জানাবো। তার সফর সঙ্গী নিয়ে আসেন আর সমাজসেবক এবং যুব নেতা যিনি যুবকদের নিয়ে কাজ করে যাচ্ছেন, আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একটি হলুদ কার্ড হয়ে গেল।